আমরা আমাদের কমফোর্ট জোনের বাইরে যেতে চাই মহিলারা যখনই তারা বাইরে যায় তখন তারা একটু মেকআপ করে যায় স্বামীর সামনে মেকআপ করে না বাইরে যাওয়ার সময় মেকআপ করে মানুষের দেখার জন্য মানুষ দেখে তারপরে তাকে বলবে আরে আপনি তো খুবই সুন্দরী তাই না আপনি তো খুবই সুন্দরী তারা হাই হিল কেন পরে হাই হিল হাই হিল যারা পরে হিল বুঝেন তো নাকি এক এক ধরনের মহিলা দেখবেন পেছনের দিকে কি জুতার হিলটা উঁচু এরকম জুতো পড়তে তার কষ্ট হয়ে তাকে জিজ্ঞেস করে দেখেন তোমার কষ্ট হয় কিনা বলে হ্যাঁ অনেক কষ্ট হয় তারপরে কেন কর তাহলে মানুষ আমার একটু উঁচু মনে করবো আমি একটু উঁচা আমি একটু লম্বা একটা ফেক এক ধরনের কম্ফোর্ট যার দিকে সে বানিয়ে রাখছে এবং এর মধ্যে সে থাকতে ভালোবাসে এখান থেকে সে তার নিজকে বের হতে বের করতে চায় না আপনি পুরুষদের যেমন ইয়াং ছেলেদের দেখবেন তারা কোনো রেস্টুরেন্টে গিয়ে ওইখানে একটু খায় আর ছবি তোলে আর ফেসবুকে দেয় এই যে দেখো কি মজা করছে ওর কি সারাদিন এরকম মজার মধ্যে থাকে সারা বছর এরকম মজা করে না ওই একটা মুহূর্তে মজা করছে ওইটাই সে দেখাইতেছে এটা দেখে একটু ভালো ফিল নিতে চায় সে তো তার নিজে তো আনন্দ করেছে কিন্তু মানুষ জন্য তারে বলে আহ একটু লাইক করবে কমেন্ট দেবে একটু শেয়ার করবে এটা তার একটু ভালো লাগার জায়গা এইরকম একটা বাতিল তার চারিদিকে সে তৈরি করে একটু আনন্দ নিতে চায় রে কমফোর্ট জোন থেকে বের হলেই কেবলমাত্র সফলতা অর্জন করতে পারবে এখন এই হলো যে কমফোর্ট জোন মানে কি কমফোর্ট জোন মানে হচ্ছে আপনি কিছু কাজে অভ্যস্ত হয়ে পড়েছেন এগুলোই আপনি করতে ভালোবাসেন এর বাইরে আপনি কোনো চ্যালেঞ্জ নিতে চান না কোনো উদ্যোগ নিতে চান না এবং এর বাইরে আপনি কোনো কিছু করতে চান না যেমন ধরুন আপনি একটু আরামপ্রিয় এবং এই কারণে আপনি ঘর থেকে বের হন না সারাদিন ঘরে বসে থাকেন মোবাইল টিপান টেলিভিশন দেখেন ইউটিউব দেখেন ফেসবুক টিপান অথবা গল্প করেন অথবা আপনি একটু খাবার ভোজন রসিক খাবার পছন্দ করেন কোথায় কোথায় ভালো খাবার আছে এগুলো খুঁজে খুঁজে বেড়ান আর খান বাবা অথবা জায়গায় রেখে গেছে এগুলো বিক্রি করেন আর খান বা বাপদাদারা বিল্ডিং করে গেছে এগুলো থেকে ভাড়া নেন আর খান অথবা ছেলে বিদেশ থাকে অথবা বড় ভাই চাকরি করে আপনি ছোট ভাই কোনো কাজ করেন না শুধু খাওয়া দাওয়া ফুর্তি করে এই যে নিজে একটা অলসতা একটা অলস জীবন একটা আয়েসি জীবন একটা আরামের জীবন এবং শুধুমাত্র বিনোদন আনন্দ যেমন ইয়াং জেনারেশন যাদের পনেরো ষোলো সতেরো আঠারো বিশ পঁচিশ বছর বয়স এরা কী করে সময় কাটে দেখবেন তো কেবল আনন্দ ফুর্তি এমনকি বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হয় তাদের পড়াশোনা হয়তো ডেইলি দুই তিন ঘন্টা আর বাকি গোটা সময় হয় ঘুমায় আর বাকি সময়টাকে আনন্দ ফুর্তি করে আড্ডা বাজি টেলিভিশনে সিনেমা দেখা অথবা বিভিন্ন জায়গায় খেলা দেখা অথবা নিজেরা খেলা অথবা বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া এর বাইরে কোনো কিছু নাই আপনার সন্তানদের অবস্থা দেখবেন ওরা কেবল হয়তো স্কুলে বা মাদ্রাসায় পড়ে তারপরে পড়ে স্কুল কলেজ বা মাদ্রাসায় তার ডেইলি হয়তো দুই তিন ঘন্টা ক্লাস থাকে তারপরে করে টাকে চব্বিশ ঘন্টার মধ্যে আরো তো একুশ ঘন্টা সময় থেকে যায় করে ওই যে নিজের একটা যে আরাম প্রিয় একটু ঘুমাবো রাতেও ঘুমিয়েছি দুপুরেও ঘুমিয়েছি সকালবেলাও ঘুমাবো এই জায়গা থেকে বের হতে চায় না এই যে একটা কমফোর্ট জোন বা চারিদিকে আপনার যেটা একটা আরাম প্রিয়তা আপনার কেবল এগুলো করতে ভালো লাগে আপনার কষ্ট নিতে একেবারেই ভালো লাগে না কোনো কষ্ট করতে আপনি চান না কোনো কষ্ট করলে আপনার সহ্য হয় না এই জাতীয় মানসিকতা যারা ধারণ করে তাদেরকে দুনিয়ার কোনো কাজ হবে না আখেরাতের কোনো কাজ হবে না তারা লাফে আমার কোনো যুবককে দেখলে দেখতে শুনতে খুবই সুন্দর স্মার্ট দেখলে হতে বা প্রথমে ইমপ্রেসড হতে না দেখতে তো খুবই ভালো মানে অনেক কিছু জানে বা অনেক কিছু করে কিন্তু যখন তাকে জিজ্ঞেস করতে তুমি করো কি উল্লেখযোগ্য কোনো কাজের কথা বলতে পারত না তখন ওমর দি আল্লাহ বলতেন তখন ওয়াকা আমি আইনি তখন ওই ছেলেটি ওই যুবকটি আমার চোখ থেকে পড়ে যেত মানে তখন আর তাকে আমি সময়ে সম্মান করতে পারতাম না কারণ দুনিয়া দুনিয়ার কাজও কাজও করে করে না ও আপনার চারপাশে যারা যুবকরা আছে যুবতীরা আছে এমনকি আপনাদের কথাও যদি বলি মুরব্বীরা যারা আছেন আচ্ছা ডেইলি আপনারা কি কাজ করেন আল্লাহ তো চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন না

আল্লাহ সামনে থেকে এক কদম সামনে যেতে পারবে না যতক্ষণ না পাঁচটি বা চারটি প্রশ্নের উত্তর দিতে পারে তোমাদের দুটো কিন্তু তার সময় সংক্রান্ত আন অমরিহি আন সাবাহিহি যে তার যৌবন কোথায় কাটিয়েছে তার জীবন কোথায় কাটিয়েছে এভরি সেকেন্ড প্রত্যেকটা সেকেন্ডের জন্য জিজ্ঞেস করা হবে সামাইয়া আমাল মিস কলাজার রাতিন সাই রে ইয়ারা ও আমাল মিস কলাজার সব রে সে ভালো বিকাশ করেছে বিন্দু পরিমাণ সেটাও সে দেখবে খারাপ কি কাজ বিন্দু পরিমাণ করেছে তাও দেখবে বিন্দু পরিমাণ খারাপ কাজ করার জন্য কি ঘন্টার পর ঘন্টা সময় লাগে বলো তো না ঘন্টার পর ঘন্টা সময় লাগে না বিন্দু পরিমাণ খারাপ কাজ করার জন্য বিন্দু পরিমাণ সময়ও লাগে এতটুকু পরিমাণ সময়ের জন্য আল্লাহ তাকে জবাব দিয়ে করতে হবে জান্নাতে জান্নাতিরা যখন যাবে তখন তারা কোনো ব্যাপারে আফসোস করবে না কিন্তু তারা কেবল আফসোস করবে তাদের আমল নামে কিছু ডট থাকবে ডট কালো চিহ্ন তারা জিজ্ঞেস করবেন অল্ল এই ডগটা কিসে কালো দাগটা কিসে বল যে এই সময় তুমি আমার জিকির না তখন জান্নাতের আশ্বাস করে বা হা আল্লাহ তুমি আবার পাঠাও ওই সময়গুলো তোমার কাটাতে চাই ওই সময়গুলো তোমার এবাদতে কাটাতে চাই তো ভাইয়েরা এবং বোনেরা মৌলিক প্রবলেম হলো আমরা আমাদের চারপাশে যে জগৎ তৈরি করেছি নিজেদের ধারণায় নিজেদের সুবিধায় অথবা নিজেদের কমফোর্টে একটু মজা আনন্দ এর বাইরে আমরা একেবারে যেতে চাই এর বাইরে আপনি না গেলে আপনি তো কিভাবে মুরব্বীরা বলেন আপনার গত রাতে গত চব্বিশ ঘন্টা কিভাবে কেটেছে আপনি হিসাব করেন তো আল্লাহ তালাকে বলেন নেই সেদিন এই জমিন আপনার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে সেদিন এই জমিন আপনার সব খবর প্রকাশ করে দেবে এই জমিন আপনার ঘর প্রকাশ করে দেবে যে আপনি ঘর মনে করছেন না ঘরে আমি বসে কি করি এটা কে দেখে এই ঘর পর্যন্ত আপনার খাট আপনার চারিদিকের যে দেয়াল এগুলো কিন্তু সব রেকর্ড করে রাখছে এগুলো কিন্তু ক্যামেরা মনে করেন না যে এগুলো প্রাণহীন এগুলো সব ক্যামেরা এগুলো সব রেকর্ড করছে কেমতের দিন এগুলো সব আল্লাহর সামনে প্রেজেন্ট করবে তখন আপনি বলবেন মা আহা কি ব্যাপার এটি কি হল আল্লাহ বলবেন তখন জমিন বলবে আল্লাহ আমাকে বলেছেন তোমার সকল তথ্য প্রকাশ করে দিতে এ কারণে তোমার সকল তথ্য আমরা প্রকাশ করে দিচ্ছি সব প্রকাশ করে দেবে আমরা আমাদের কমফোর্ট জোনের বাইরে যেতেই চাই মহিলারা যখনই তারা বাইরে যায় তখন তার একটু মেকআপ করে যায় স্বামীর সামনে মেকআপ করে না বাইরে যাওয়ার সময় মেকআপ করে মানুষের দেখার জন্য মানুষ দেখে তারপরে তাকে বলবে আরে আপনি তো খুবই সুন্দরী তাই না আর তো খুবই সুন্দরী তারা হাই হিল কেন পড়ে হাই হিল হাই হিল যারা পড়ে হিল বুঝেন তো নাকি এক সময় এক ধরনের মহিলা দেখবেন পেছনের দিকে কি জুতার হিলটা উঁচু এরকম জুতা পড়তে তার কষ্ট হয় তাকে জিজ্ঞেস করে দেখেন তোমার কষ্ট হয় কিনা মানে হ্যাঁ অনেক কষ্ট হয় তারপরে কেন পড়ে তাহলে মানুষ আমার একটু উঁচু মনে করবো আমি একটু উঁচা আমি একটু লম্বা একটা ফেক এক ধরনের কমফোর্ট যার দিকে সে বানিয়ে রাখছে এবং এর মধ্যে সে থাকতে ভালোবাসে এখান থেকে সে তার নিজকে বের হতে বের করতে চায় না আপনি পুরুষদের যেমন ইয়াং ছেলেদের দেখবেন তারা কোনো রেস্টুরেন্টে গিয়ে ওইখানে একটু খায় আর ছবি তোলে আর ফেসবুকে দেয় এই যে দেখো কি মজা করছে ওর কি সারাদিন এরকম মজার মধ্যে থাকে সারা বছর এরকম মজা করে না ওই একটা মুহূর্তে মজা করছে ওইটাই সে দেখাইতেছে এটা দেখে একটু ভালো ফিল নিতে চায় সে তো তার নিজে তো আনন্দ করেছে বলে আহ ওইখানে একটু লাইক করবে কমেন্ট দেবে শেয়ার করবে এটা তার একটু ভালো লাগার জায়গা এই রকম একটা বাতিল জগৎ তার চারিদিকে সে তৈরি করে একটু আনন্দ নিতে চায় রেল জগতে বসে বসবাস করছে না লোকেরা একেবারেই রেল জগতে বসবাস করে না এগুলো অনেক দামি আপনি একটা মোবাইল কিনলেন আচ্ছা এই দামি মোবাইল মোবাইল কাজ আমার খুব দামি দামি একটা আমি বলছি মোবাইলের তার কাজ কি এই একটা বাটন ফোন অথবা একটা স্মার্ট ফোন আপনি হয়তোবা ইউটিউবে ইসলামিক আলোচনা শুনবেন এই কারণে আপনার হয়তো বা দরকার আছে কিন্তু সেটা পাঁচ লাখ টাকা দামের কেন হবে কি আছে পাঁচ লাখ টাকা দেয় আর দশ হাজার টাকাটার মধ্যে পার্থক্য কি এটা কেবল আপনি দেখাতে চান যে আপনি অনেক বড় কিছু একটা ভুয়া নিজের চারিদিকে কি এটা একটা সম্মান এর আবহাওয়া এগুলো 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 সব কোনোটার মধ্যে কোনো সার্বত্তা নেই এগুলো দেখে দেখা বেড়ায় অনেকে আপনার ছেলেটা বা আপনার দামি গাড়িতে যেন আপনি একেবারে স্কুলের সামনেই বা কলেজের সামনে বা ইউনিভার্সিটির সামনে মাদ্রাসার সামনে ওই দামি গাড়িটা নিয়ে বাবা আমি ওইখানেই উঠবো মা আমি ওইখানেই উঠবো তুমি ওইখান থেকে আমাকে পিক আপ করবা তাহলে তার ফ্রেন্ডরা দেখবে দেখো কত দামি গাড়ি আপনি আপনার বাসায় একটু দামি লোকদেরকে দাওয়াত দেন যারা গাড়ি নিয়ে আসতে পারবে তাহলে প্রতিবেশী দেখাতে পারবেন দেখো আমি কত বড় লোকের সাথে কি রিলেশন রাখি তাই না এটা কেন করছি আমরাও কেন এটা করি আমরা একটা মিথ্যা জগৎ আমাদের চারিদিকে তৈরি করতে চাই আমরা বাস্তবতা একেবারেই বসবাস করি না এবং এই কারণে আমরা ব্যর্থ আল্লাহ সফান আপনার কথা চিন্তা করে দেখেন তিনি কি তার কমফোর্ট জনের মধ্যে ছিলেন আল্লাহ তালা কি বলেছেন নল্লাহল্লা ইয়োগাই অহিন হাত্তা ইয়োগাই মানুষ তার ভেতর যদি পরিবর্তন না করে তাহলে আল্লাহ তাকে পরিবর্তন করবেন না হাত্তা ইয়োগাই রোমা বি ফুসেহিম আপনার নিজের ভিতরে কি আছে এটাকে আগে পরিবর্তন করতে হবে আপনি যেটা স্বপ্ন দেখছেন ওইটার জন্য আপনার নিজেকে যোগ্য করে তুলতে হবে আপনার সন্তানরা তারা খুবই জান্নাতুল ফেরেদাউসে যেতে চায় তো তারা খুবই ক্ষমতাশালী প্রভাবশালী সম্পদশালী এটা হতে চায় পড়াশোনা করবে না কিন্তু করবে না দিনদারি কোনোটাই নামাজ জামাতে আদায় করবে না কোরআন তেলাওয়াত করবে না হিপস করবে না দিন সম্পর্কে জানবে না তাহের সালাত আদায় করবে না কিন্তু সে কীভাবে জান্নাতুল ফেরদাউসে যাবে অথবা সে কোনো ভালো করে পড়াশোনা করবে না অথবা কোনো কাজের মধ্যে নাই আপনি একটা কাজের পর দুইটা কাজের কথা বলে তারপরে কাজ করে না আছে কিনা বাসা এরকম বাচ্চারা দেখবেন আপনার মেয়েদেরকে দেখবেন কাজ করতে বলবেন একটা কাজ করবেন ছেলেদেরকে বলবেন এই কাজ করার পর দ্বিতীয়টা করার পরে সে ক্লান্ত হয়ে যায় অথচ আপনি কিন্তু সারাদিন রাতে কাজ করছেন আপনার ওয়াইফ হয়তো বা সারাদিন রাত কাজ করছেন জিয়াংরা ভালো করে শোনো যাদের বয়স পনেরো থেকে পঁচিশ আপনারা যেটা করছেন কোনো কাজ করবেন না কিন্তু তারপর আপনার সময় নেয় আর আপনার বাবা বা আপনার মা অথবা আপনার দাদা বা আপনার দাদি বা আপনার নানা নানি বা আপনার বড় ভাই বোন তারা দেখবেন প্রচুর কাজ করছে তারপরে তাদের সময় আছে মূল প্রবলেমটা কোথায় মূল প্রবলেমটা হলো বরকত নাই আপনার সময়ের মধ্যে বারাকা নাই কিছু মানুষের জীবনের মধ্যে আল্লাহ এত বারাকা দিয়েছেন যে তারা এই বারাকার কারণে এত পরিমাণ কাজ করে তারপরে তাদের সময় আছে আবার কিছু মানুষের কোনো কাজ নাই তারপরে সময় নেই এরপরও তাকে দিয়ে কোনো কাজ হয় না সে সময় নেই কোনো কাজ করতে পারছে না শরীরটা মেজ করে মাথায় একটু গুড়ায় একটু খারাপ লাগে হ্যাঁ আমার আজকে ভালো আই ডোন্ট ফিল গুড ভালো ফিল করতেছি না মেজাজ মাইন্ড ভালো নাই মুড ভালো নেই আছে কি কিনা এরকম কথা মুডটা আজকে ভালো নেই মেয়ে তোমার মুড ভালো নেই কেন তুমি করছো কি মুড খারাপ হওয়ার কারণ কি আমাদের দুটো জিনিস আছে একটা হলো সিরা আর একটা হলো সারিরা একটা হলো কি সিরা আপনাকে আমার কথা বুঝতে পারছেন একটা হলো সিরা সিরা মানে হচ্ছে আপনাকে বাইরে থেকে দেখতে কেমন দেখা যায় যেমন সুন্দর জামা কাপড় পরলেন সুন্দর বাড়িতে থাকলেন সুন্দর গ্যাজেট ব্যবহার করলেন দামি জিনিস ব্যবহার করলেন আটল সারিরা ভিতরকে ভিতরটা আল্লাহর কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ এই কারণে আল্লাহ বলেছেন মা বিআ ফুসিহিম মানুষের ভিতরের অবস্থা পরিবর্তন না করলে আল্লাহ আল্লাহতালা তার বাইরের অবস্থা পরিবর্তন করে দেবেন না আমরা বাংলা ভাষায় বলি উপর দিয়ে ফিটফাট ভিতর দিয়ে কি সদরকার কাঠ ভিতরে দিয়ে একেবারে কিছু নাই উপরে দিয়ে ফিট ফাট আছে এটা দিয়ে করবেন কি আপনি এটা কোনো কাজে লাগবে না ভেতরটাকে পরিবর্তন করতে হবে সারিটাকে পরিবর্তন করতে হবে ভেতরে নিজের এমন কিছু যোগ্যতা অর্জন করতে হবে যেই যোগ্যতাটা আপনাকে মানুষের সামনে এবং আল্লাহর সামনে সম্মানিত করে দেবে আপনি যেটাই করেন না মুরব্বীরাও ভালো করে শুনেন আমরা এখানে আপনাদের এখানে নামাজের কথা বলেছি বলেছি নামাজ যখন পড়বেন তখন আপনি বুঝুন যে আপনি সুরা ফাতে কি পড়ছেন আপনি এত লম্বা এত তাড়াহুড়ে করে যাচ্ছেন কোথায় এই মসজিদে আপনি আগে আসেন না কেন আপনি সকাল থেকে করেছেন কি এমন কি কাজে আপনি ব্যস্ত ছিলেন অথবা আপনি রাতে এমন কি কাজ করেছেন অথবা আপনি মসজিদে তাড়াতাড়ি যান কেন আপনার কাজ কি মুরব্বিদের কাজ কি আছে আপনি সালাতে আপনি রুকুর মধ্যে আর একটু লম্বা তাসবি পড়েন না কেন আমি বলেছিলাম রুকুর মধ্যে যতক্ষণ তাসবি পড়তে থাকবেন ততক্ষণ আসমান থেকে বৃষ্টির ফোটার মতো আপনার উপর রহমত বর্ষিত হতেই থাকবে হতেই থাকবে হতেই থাকবে তাহলে আপনি রুকু কেন এত শর্ট দেন শেষদা যখন আপনি দেন তখন আল্লাহ সব হানুয়া উন্মুখ হয়ে থাকেন আমার বান্ধব আমার কাছে কি দোয়া করবে ও আমার কাছে যা দোয়া করবে আমি সেটাই কবুল করে দিই তাহলে আপনি ওই সময় দোয়া না করে আপনি এত তাড়াতাড়ি শেষদা শেষ করেন কেন আপনার নিজের কাজ আপনি করবেন না এটা তো আপনার নিজের জন্য আপনার নিজের কল্যাণ আপনার নিজের গুড নিজের কল্যাণ আপনি কেন বুঝেন না আপনি নিজের ক্ষতি কেন আপনি করেন আপনি নিজের ভেতরটা পরিবর্তন করেন বাইরে পরিবর্তন আমরা মেকআপ লাগাই কোথায় ভিতরে না বাইরে মেকআপ লাগাই কোথায় মেকআপ বাইরে বাইরে পরিবর্তন করে লাভ কি ভিতরটা হচ্ছে কি সর্বনাশ ভেতরে কিচ্ছু নাই এই বাইরের পরিবর্তনের কোনো কল্যাণ নাই ভেতরের পরিবর্তনই খুবই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পরিবর্তন বেলাল রেদি আল্লাহ আলহ চিন্তা করে দেখেন তো বেলাল রেদি আল্লাহ আলহাম যদি আমাদের মতো থাকতেন তিনি তো এখানে ভালো অবস্থায় ছিলেন তিনি যদি মনে করতেন আমি তো এত চ্যালেঞ্জ নেওয়ার দরকার কি আমি কেন ইমান আনন্দ ইমান তো আমার উপর জুলুম অত্যাচার হবে এরপরে ইমান তিনি এনেছেন জুলুম অত্যাচার তার উপর করা হয়েছে